ইদানিং যেই প্রোগ্রামে যাচ্ছি সেই প্রোগ্রামে কমন একটা সমস্যা হচ্ছে, আল্লাহ মাফ করুক, সেটা হচ্ছে, আল্লাহ আবারও মাফ করুক, তিনবার বলতেছি, এটা আমার নিজের ব্যক্তিগত পরিচিতি এই সেই বা এগুলো বোঝানোর উদ্দেশ্য নয়, বাস্তবতাকে তো এড়িয়েও যাওয়া যাবে না। তো যারা পরিচিত আলোচক, যাদের আলোচনা অনলাইনে মানুষ শুনে বা অনলাইনে অধিক ভিউ হয়, তো এই চিন্তা করে আমাদের প্রায় প্রোগ্রামে অনেক ইউটিউবাররা গিয়ে জড়ো হয়। তো এই আস্তে কথা তো বলতে দেন, আপনারা ঠিক না বললেও আমার কথা ঠিক, এটা আমি জানি, কথা বলতে দেন। তো এই সমস্যাটা প্রায় প্রোগ্রামে হচ্ছে যে 20টা 30টা ইউটিউবার আসতেছে, একেবারে মানুষের ঠিক মুখের সামনে ক্যামেরাগুলো থাকায় অনেকে দেখতে পারে না। এই জন্য যে আমার আগে যারাই আলোচনা করে বা আলোচনা করতে যায় একটা বিড়ম্বনার মধ্যে পড়ে যায়, মানুষ চিল্লাচিল্লি করে। তো এটার কারণ কি? এটার যে দায় এটা কমিটিরও আছে। ইউটিউবের জন্য সাইটে জায়গা রাখা, বিশেষ একটা জায়গা নির্ধারণ করা, প্রয়োজনে ছোট্ট একটা এরিয়া দিয়া, এই যে এরকম ইউটিউবাররা এখানে আছে, কেউ কি এখানে ইউটিউবাররা থাকলে চিল্লাবে? তো এরকম পাশে একটা জায়গা রেডি রাখলে এদেরও বিড়ম্বনা পোহাতে হয় না, যারা এখানে আলোচনা শুনতে আসছে তাদেরও চোখের সামনে এতগুলো ক্যামেরা থাকলে অনেক দূর থেকে অনেকেই যায় আশা করে যে হুজুরের কাছ থেকে দেখবো, হুজুরের আলোচনা শুনবো। তখন যখন এত দীর্ঘ সময় বসে থাকার পরে প্রস্রাবে ধরছে কিন্তু তবুও যায় না, কি লেগে বসে থাকে, কি লেগে যে হুজুর আসবে, তো তখন যখন দেখে কিরে ক্যামেরার কারণে আমি দেখতেই পারি না। আসলে ফায়দা দুই দিক থেকে আছে। এই যে ক্যামেরাগুলো, এটা শুধু গাজীপুরের মানুষ না, সারা দেশের মানুষ, বিদেশের মানুষও এই কথাগুলো ক্যামেরার মাধ্যমে শুনবে। তো এটার প্রয়োজনীয়তা নাই এমন না, কিন্তু প্রয়োজনীয়তা যেন বিড়ম্বনা না হয়, এটার একটা সমন্বয় করা দরকার। এই সমন্বয়টা খুব সহজ। এই ইউটিউবাররা যারা আছে তারাও এটা বোঝার চেষ্টা করবে যে দুপধাপ এতগুলো ক্যামেরা একসাথে মাঠের মধ্যে আইনা। যেমন আরেকটা বিষয় দেখি, কখনো আলোচককে আনার রাস্তাটা যেন মাঝখান দিয়ে না হয়, এটা আরেক বিড়ম্বনা। মানুষকে সরাইতে গিয়ে একজন আরেকজনের উপরে পড়তেছে কি একটা, এই জন্য একটা বিকল্প রাস্তা রাখা স্টেজ পর্যন্ত আসার জন্য। প্রয়োজনে আপনি এই যে প্যান্ডেলটা করছেন, এটা দুই হাত এদিকে করতেন, সমস্যা কি? দুই হাত এদিকে করে এদিকে ছোট্ট একটা জায়গা রাখতেন, হুজুর এদিকে আসা বা যে কোনো আলোচকরা এদিকে আসা আস্তে করে উঠতো, এই একটা চিল্লা চিল্লি হইতো না। আলোচক যিনি আছেন উনি মানে একটা এক ধরনের বিব্রতকর পরিস্থিতিতে পড়তেন না। তো এই জিনিসটা আমাদেরই মাথায় রাখতে হবে। এই যে উনি কথা বলতেছেন কিংবা সামনের আমার আগের আলোচক কথা বলতেছেন, একটা হই হুল্লোড় হচ্ছে, এটা সুন্দর না। এই সৌন্দর্য রক্ষা করা কোরআনের প্রোগ্রামগুলোর, ইসলামিক প্রোগ্রামগুলোর। তবে আলহামদুলিল্লাহ একটা জিনিস আপনাদের এলাকায় ভালো লাগছে আমার বিষয়টা, যে আপনারা উলামায়ে কেরামের সম্মানটা বজায় রাখছেন পোস্টারে, এটা আমার ভালো লাগছে। এটা আমি অনেক প্রোগ্রামে এই ভুলটা ধরায় দিই, যারাই স্থানীয় নেতাকর্মী বা স্থানীয় লোকদের নাম উপরে দিয়ে আলেমদের নাম নিচে দেয়, এটা ঠিক না। আপনারা যারা স্থানীয় লোক তাদের নাম উপরে দিবেন, তাইলে যাদেরকে আমন্ত্রণ জানাচ্ছেন অতিথি, তাদের নাম যদি নিচে থাকে এটা ঠিক না। আমার নাম সবার নিচে, আমি এত খুশি, সত্যি কথা, আমার নাম সমস্যা নেই, কিন্তু অন্যান্য উলামায়ে কেরামের নামটা উপরে দেওয়া। গতকালকে শেরপুর নালিতাবাড়িতেও আরেকটা কথা, আমাদের এই ইসলামিক মাহফিলগুলোতে আওয়ামী লীগ এই পর্যন্ত উনি যে কথাটা বলছে, তিরিং বিরিং যা করার, গালাগালি, বক্তাদের সাথে ঝগড়া, মারামারি, মাইক কেড়ে নেওয়া, এমন কিছু বাদ নাই যেটা করে নাই। তো এটা যেন নতুন কোন দলের দ্বারা শুরু না হয়, এই কাজটা হবে না। কিভাবে? যারা আসতে আবার ঠিক, আমার এত ঠিক করার দরকার নেই, এই কাজটা হবে না। উপস্থাপনা যে করবে সে একটু খেয়াল রাখলেই এই কাজটা হবে না। সেটা কি? ইসলামিক মাহফিল মুসলমানদের সংস্কৃতি না হাততালি দেওয়া। হাততালি দেওয়া এটা কি না? আমাদের সংস্কৃতি না। অতএব ইসলামিক প্রোগ্রামগুলোতে এটা খেয়াল রাখা চাই। কেউ মনে কষ্ট নিলেও আমার কিছু করার নাই, আমি এমনই, আমি বলে দিই সবাইকে, এটা আমার একটা অভ্যাস যে চোখের সামনে একটা কিছু বললে আমি ওনাকেও বলছি যে এটা আপনিও বলে দিবেন, বিভিন্ন জায়গায় এটা বিড়ম্বনা তৈরি হবে।
রাজনীতি দিয়ে তো এটা প্র্যাকটিস
হ্যাঁ, এই যে রাজনৈতিক প্রেক্ষাপটে এটা স্বাভাবিক, কিন্তু একটা ইসলামিক মাহফিলে এসা সবাই মিলে হাততালি দিবে, এটা যেন সার্কাসের মতো লাগবে, এটা করা যাবে না। ইসলামিক মাহফিলে ঠিক বলা যাবে, আলহামদুলিল্লাহ বলা যাবে, মাশাআল্লাহ বলা যাবে, ইসলামিক বিষয়টা ইসলামিক থাকবে, ইসলামিক বিষয়টা ইসলামিক থাকবে। এই জায়গাগুলো আমি আসলে আমার আলোচনার বিষয় এটা না, তবুও আমি এটা চিন্তা করলাম যে কথাগুলো বলা দরকার, যে মানুষ অনেক সময় বুঝে না, বিড়ম্বনা তৈরি হয়, মানুষ চিল্লানি মারে, যিনি কথা বলতেছে সে মনে করে আমার বিরুদ্ধে কথা বলতেছে, তখন এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে একটা প্রোগ্রামের মধ্যে বড় ধরনের ঝামেলা তৈরি হয়ে যায়। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। একটা কথা আমার খুব ভালো লাগছে ওনার, আব্দুল মান্নান সাহেবকে আমি ব্যক্তিগতভাবেও চিনি, তো যে আওয়ামী লীগের কাজটা যেন আমাদের দ্বারাও না হয়, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমি এই কথাটাকে খুব ভালো লাগছে, আমি অনেকক্ষণ মোবাইল টিপছি, কিন্তু এই দু একটা কথা তো আমি খেয়াল করছি যে আওয়ামী লীগের কাজটা যেন নতুন করে আরেকটা দল এই অবস্থায় না যায়। যে কালকে একটা ভিডিও দেখলাম, মানে আপনার নিউজ একবারে নিউজ চ্যানেলে, তো একজন বলতেছে যে আমাদের এই বাজারে খুব চাঁদাবাজি হইতো, এরা একটা গট্টর করছে, এখন চাঁদাবাজরা তো গেছে গা, এটা তাইলে কারা দেখবে, এই জন্য আমরা এসে বসছি।
এটা অনেক আগে নিয়ে কারণ বাজারে।
নিউজটা তো দেখছেন, বুঝলাম যেখানেই হোক, আমি হাসতে হাসতে শেষ। মানে কারণ বাজারের উনি হয়তো জানে কি বলতেছে জানেন, যে আওয়ামী লীগের চাঁদাবাজরা তো গেছে গা, এখন এই অফিসটা খালি করে থাকবে, এই জন্য আমরা এসে বসছি।
আস্তাগফিরুল্লাহ। যাই হোক, আগের এবং পরের এই মানসিকতাটা। আরে আমরা যদি সমাজই পরিবর্তন করতে চাই, তাহলে আওয়ামী লীগের যেই কাজগুলো ছিল একই কাজ আমরা যদি করি, তাহলে কি পরিবর্তন হইলো? না যেই লাউ সেই কদু, যেই লাউ সেই কদু। আমরা যেন যেই লাউ সেই কদুতে পরিণত না হই। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আর জোরে বলেন আমিন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর সরদারে দু আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও নবী, ও প্রিয় হাবিব, জানায়া দেন, পৃথিবীবাসী যদি আপনার অনুসরণ করে তাহলে আমি আল্লাহকে ভালোবাসতে পারবে, পেতে পারবে। সুবহানাল্লাহ। ও নবী আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, তাআল্লুক মা আল্লাহ করতে চাও, আল্লাহর সাথে সম্পর্ক করতে চাও, এই দুনিয়ার সমস্ত ক্ষমতা, দুনিয়ার সমস্ত ক্ষমতাসীনদের সাথে সম্পর্ক এটা ধূলিসাৎ হয়ে যাবে, কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক থেকে যাবে, দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানে কাজে লাগবে। সুবহানাল্লাহ। মান লাহুল মাওলা ফালাহুল কুল, যার আল্লাহ হয়ে গেছে তার সব হয়ে গেছে। তুমি আল্লাহকে পাইলা সব পাইলা, তুমি আল্লাহকে পাইলা না দুনিয়ার সব পাইলা, কিছুই পাইলা না। আবারও বলি, মান লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি তোমার রব আল্লাহকে পাইলা, দুনিয়ার সব পাই গেল। আর তুমি তোমার দুনিয়ার সব পাইলা কিন্তু আল্লাহকে নারাজ করলা, মানে আল্লাহরে পাইলা না, তুমি কিছুই পাইলা না। এই পৃথিবীতে দুনিয়াদারদের অবস্থা একটু যাচাই করলেই শুনবেন, কোটি কোটি টাকার মালিক, অথচ সন্তান কথা মানে না। এটা আপনারা শুনবেন না, আমরা শুনি। হুজুর একটু দোয়া করেন, হুজুর ছেলেটা কথা শুনেন, হুজুর একটু দোয়া করে দেন, মেয়েটা কথা শুনেন। আমি তো বলি, বাবা তোমার অধীনস্থরা, তোমার কর্মচারী, তোমার ড্রাইভার, তোমার সন্তান, তোমার স্ত্রী তোমার কথা কেন শুনে না? তুমি তোমার মালিকের কথা শোনো না। তোমার অধীনস্থরা তোমার কথা কেন শুনে না? তুমি তোমার মালিকের কথা শোনো না। সুবহানাল্লাহ। এজন্য ভাই, আল্লাহকে ভালোবাসার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন, কোন ব্যক্তির মরুভূমিতে উট হারায় গেছে। উট, এই ঘটনাটা আমি প্রায়ই বলি, এটা বোঝার জন্য খুব জরুরি। উট মরুভূমিতে, চতুর্দিকে বালু আর বালু, এমন উত্তপ্ত গরম বালু যে পা রাখা যায় না, পা কি করা যায় না, রাখা যায় না, চতুর্দিকে বালু। হঠাৎ করে তার উটটা নাই, এখন সে হাঁটতেও পারতেছে না, আর কোনো বাড়ি ঘরও নাই, যাইতেও পারতেছে না, তীব্র রোদ দেয়, সে শরীর পুড়ে যাওয়ার মতো অবস্থা।
তন্দ্রা আসছে, সে একটু তন্দ্রা আসছে, ঝিমাইতেছে, হঠাৎ করে ঝিমানি থেকে ওইটা দেখে তার উটটা চলে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির উট চলে আসার পরে এই উত্তপ্ত মরুভূমিতে উটটাকে পায়া যতটুকু খুশি হয়, যে বান্দা নামাজ পড়ে না, যে বান্দা গুনাহের কাজ করে, এমন বান্দা তওবা করে আল্লাহকে সিজদা করলে, মসজিদে আসলে আল্লাহ ওই উটওয়ালার চাইতেও অনেক বেশি খুশি হয়। সুবহানাল্লাহ, একটু আসতে বল, অনেক বেশি খুশি। অতএব সম্পর্কটা কার সাথে রাখতে হবে? এই পৃথিবীতে যার কাছে আপনি গিয়ে হাত পাতেন চান, যে কেউ হোক, যে কেউ, আপনি অসম্মানিত হবেন। আপনি একদিন না একদিন খোঁটা শুনবেন, খোঁটা খোঁটা দিবে। যদি সে নাও দেয়, তার ছেলে অথবা তার স্ত্রী কিংবা আশপাশ থেকে কেউ বলবে, হ্যাঁ তুই তো অমুকের কাছ থেকে নিয়ে নিয়ে চলিস, এগুলো বলবে। এই কষ্ট আপনি অবশ্যই ফিল করবেন। কিন্তু যদি মালিকের কাছ থেকে চায়া নেন, সুবহানাল্লাহ, দুনিয়াদারদের কাছ থেকে চায়া নিলে অসম্মানিত হবেন, আর মালিকের কাছ থেকে চায়া নিলে আপনি সম্মানিত হবেন। সুবহানাল্লাহ।